আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো সন্ধ্যাবেলায় ছেলে বাহানা ধরেছিল, তো ভাবলাম কলা আর ডিম দিয়ে একটি কিছু তৈরি করে নেওয়া যাক। তো প্রথমে আমি ময়দা নিয়ে নিচ্ছি, এটা আটা দিয়েও বানানো যায়, তো আমার কাছে ময়দা ছিল তো আমি ময়দা দিয়েই তৈরি করে নিচ্ছি। 1.5 কাপ ময়দা, দুটো কলা আর সামান্য এই যে কিছুটা চিনি। যেহেতু কলা মিষ্টি, এর থেকে বেশি চিনি দেওয়ার প্রয়োজন নাই। তারপরে দিলাম একটু লবণ আর একটা ডিম। আর 1-1.5 কাপ ময়দার জন্য আমি 1 কাপ পানি দিয়েছি। দিয়ে এখন এটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। তো ডিম, কলা এগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদিকর একটি খাবার। তো এভাবে বানিয়ে দিলে ওদের খুবই তৃপ্তি করে খেয়ে নিতে পারবে। তো এখন এই যে মেশানো হয়ে গেছে, আমি এখন এটাকে ব্লেন্ডারে একটু মিক্স করে নিয়ে চলে আসছি। এখন ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে একদম মিক্সটা করে নিয়ে আসছি। এখন এটা থেকেও আমি হাফ আলাদা করব। তো এখন অন্য একটি বাটিতে আমি ঢেলে নিচ্ছি। তো কালারের জন্য একটাই ফুড কালার ব্যবহার করব। তো রেড কালারটা আমার ঘরে ছিল, তো আমি সেটাই ব্যবহার করতেছি। তো খুব সুন্দর করে মিশিয়ে নেব। মাশাআল্লাহ, দেখুন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো বাচ্চাদের খুবই পছন্দ হবে এই ধরনের পিঠা বানিয়ে দিলে। এখন এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি অন্য একটি পাত্র খুব সুন্দর করে সাদাটা ঢেলে রেখে দিয়েছিলাম, তো দুটো একসঙ্গে নিয়ে কিছুটা সময় রেস্টে রেখে দিয়ে তারপরে বানাবো। তো দেখেই বুঝতেছেন যে ঘনত্বটা কেমন হবে। তো এখন এতে আমি একটু গুঁড়া দুধ দিতে ভুলে গিয়েছিলাম, তো দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার পরে আবারও মিশিয়ে নেব। তো খুব সুন্দর মেশানো হয়ে গেছে। এটা কিন্তু বয়স্কদের জন্য খুব ভালো হবে, যেহেতু নরম সফট অনেক সুন্দর হবে পিঠাগুলো। তো প্রথমে আমি সাদাটাকে দিয়ে দিলাম, যে সাদা পিঠার এটা দেওয়ার পরে ভালোভাবে চামচটাকে ঘুরিয়ে নিচ্ছি। নিলেই কিন্তু একটু উপর থেকে দেখে বুঝতে পারবেন যে সেদ্ধটা হয়ে গেছে। তখন আমি একটু নারকেলের পুর বানিয়ে নিয়েছি, এটা দিলেও হয় না দিলেও হয়, তবুও আমি দিয়ে দিলাম একটু টেস্টের জন্য। তো এই পুরের জন্যই কিন্তু একটু বেশি টেস্ট লাগবে। তারপরে এভাবে করে পাটিসাপটা আকারে আমি ভাঁজটা দিয়ে নেব। তো 2-3 লেয়ার যুক্ত করলে আরও বেশি ভালো দেখা যাবে, তার জন্য। তো এখন এটাকে আবারও এই সাইড থেকে আমি সুন্দর করে ভাঁজটা দিয়ে নেব।
তো দেখুন এই যে এইভাবে করে আমি আবারও সাদা যে ব্যাটার সেটাতে আবারও একবার লেয়ারটা দিয়ে নিচ্ছি। দিলে কিন্তু প্রতিটা লেয়ার অনেক সুন্দর দেখা যাবে। তো যে কেউ কিন্তু এই পিঠাটা অনেক পছন্দ করবে। পাটিসাপটা আকারে দেখতে একদম, আর খেতেও তার থেকেও বেশি মজা। কলা ডিম দিয়েই তৈরি করে নিয়েছি এই দারুণ লোভনীয় নাস্তাটি। তো এখন এটাকে আমি সুন্দর করে পিস পিস করে পরিবেশন করব বাচ্চাদের সামনে। তো যদি একটু ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এখন প্রতিটা খুব সুন্দর করে পিস করে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ লেয়ারটা কত সুন্দর আসছে। তো যখন এটা কিন্তু একটু ফ্রিজে রাখে তারপরে খেলে সব থেকে বেশি ভালো মজা লাগে, একটু টেস্টটা বেশি ভালো আসে। তো শীতের দিনে এমন একটা রেসিপি হলে কিন্তু আর কিছুই লাগে না, ঝটপট করে তৈরি করে নেওয়া যায়, ঝামেলাবিহীন নাস্তা কিংবা পিঠা যে যাই বলেন না কেন, অনেক মজার লোভনীয় নাস্তা। তো দেখুন লেয়ারটার ভিতরে পুরটা মাশাআল্লাহ কত সুন্দর দেখতে হয়েছে। আল্লাহ হাফেজ।